মুজিবুর রহমান। তো এই শেখ মুজিবুর রহমান স্বাধীনতা যুদ্ধের পরে তার একটা ভক্ত, অনেক বড় ভক্ত, নিজের চাষ করা শাক সবজি নিয়ে গেছে নেতার বাড়িতে। এখন দারোয়ান গেটে ধরেছে, দারোয়ানকে এসে বলছে আমাকে যেতে দাও, আমি আমার নেতাজির জন্য নিজের বাগানের এই যে ফল, এই যে সবজি চাষাবাদ করে নিয়ে এসেছি, আমি তাকে দিব। এখন দারোয়ান বলছে না না না, তুমি যাইতে পারবে না, এখন স্যার অনেক ব্যস্ত, তুমি আমাকে দাও, আমি স্যারকে নিয়ে গিয়ে দিয়ে দিচ্ছি। তখন সে বললো, এত কষ্ট করে এনেছি আমার প্রিয় নেতাজির জন্য, এটা আবার নিয়ে যাবো? ঠিক আছে, তুমি নিয়ে গিয়ে দিয়ে আসো। লোকটা ওয়েট করতে থাকছে কোথায়, গেটে। দারোয়ান চলে গেল। গিয়ে যখন বলছে যে আপনার একটা ভক্ত আপনার জন্য এই সবজিগুলো সে এনেছে। এখন শেখ মুজিবুর রহমান সে সময় ফোনে কথা বলছিল, টেলিফোনে কথা বলছিল, সে বুঝতে পারেনি। সে পকেট থেকে 20 টাকার নোট বার করে দিয়ে দিয়েছে, ভেবেছে সবজি বিক্রেতা। এখন দারোয়ান দোতলার নিচ থেকে নামতে নামতে 20 টাকা এক পকেটে রেখে 10 টাকার নোট আরেক পকেট থেকে নিয়ে সবজিওয়ালার কাছে গিয়ে বলছে, ভাই এটা নাও। এখন সবজিওয়ালা খেপে গেছে, আমি তো এটা নিব না, আমি এটা কেন নিব? আমি আমার নেতাজিকে মহাব্বত করি, ভালোবাসি, এই কারণে আমি তাকে সবজি এনেছি, আমার চাষ করা সবজি। আর সে আমাকে 10 টাকা দিল মানে সে দারোয়ানকে ধাক্কা দিয়ে দোতলার ওপরে। এখন দোতলার ওপরে গিয়ে বলছে, নেতাজি আমি আপনাকে মহব্বত করে, আমি চাই আমার যে সবজি আমি নিজে চাষ করেছি এটা আপনি খান, এটা আপনার জন্য নিয়ে এসেছি, আর আপনি আমাকে 10 টাকা দিলেন মানে? তখন শেখ মুজিবুর রহমান করছে, ইন্না লিল্লাহ, আমি টাকা দিলাম 20 টাকা, আর এই টাকা দুই তলার নিচে নামতে নামতে হয়ে গেল 10 টাকা। তার মানে আমার সংসদে যদি 1 কোটি টাকার বিল পাশ হয়, তাহলে এই টাকা ইউনিয়ন পর্যায়ে যেতে যেতে 10,000 টাকা হবে। আল্লাহু আকবার। তার মানে 1 কোটি টাকা যদি সংসদে পাশ হয়, ইউনিয়ন কাউন্সিলে আসতে আসতে সেটা 10,000 টাকা হয়। কাদের জন্য? এই সমাজ ব্যবস্থা ততদিন দুর্নীতি থাকবে যতদিন কোরআন শিক্ষায় মানুষকে শিক্ষিত না করে সে নেতা না হবে। আমি